নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিষয় নিয়ে বলবো। প্রায়ই আমার কাছে পেশেন্টরা আসছেন যে এই বিষয়টা নিয়ে, যে আমরা হয়তো টেস্ট করতে দিলাম, দেখা গেল যে তার হিমোগ্লোবিন খুব কম আছে, ছয় সাত আট এরকম আছে। আপনারা নর্মালি জানেন হিমোগ্লোবিন কিছু কিছু ক্ষেত্রে বারো থেকে চোদ্দ মধ্যে থাকতে হবে। তো সেক্ষেত্রে বলবো যে তারা বলে যে ডাক্তারবাবু আপনি তো আমাদের একটু ওষুধ দিচ্ছেন, তো কি medicine ছাড়া কিভাবে আমরা কিভাবে আমরা কি করে হিমোগ্লোবিন বাড়াতে পারবো? তো নর্মালি তো medicine দিতেই হয়। আপনারা বলি যে খুব যখন হিমোগ্লোবিন কম থাকে, সাত আট এরকম থাকে, তখন হয়তো কুইক বাড়ানোর জন্য আমাদের medicine দিতে হয়, যেখানে আয়রন সাপ্লিমেন্ট দিতে হয়। কিন্তু আয়রন সাপ্লিমেন্টের সঙ্গে যদি আমরা ডায়েটারি সাপ্লিমেন্ট অ্যাড করি, কিছু কিছু ডায়েটারি আমাদের ডায়েটারি প্রোডাক্ট যেগুলো আমরা রেগুলার খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, কুইক হিমোগ্লোবিনটা রাইজ করে যায়। তো আয়রন সাপ্লিমেন্টের সঙ্গে সঙ্গে আমরা ডায়েটারি যে সাপ্লিমেন্ট বা লাইফস্টাইল যে মডিফিকেশন যেটা বলি আমরা, সেটাকে করলে আপনার কুইক মানে হিমোগ্লোবিন রাইজ করানো যায়। তো ফার্স্টে বলি যে হিমোগ্লোবিনটা কি? হিমোগ্লোবিনটা হচ্ছে এক ধরনের প্রোটিন। তো এইটা হচ্ছে নর্মালি যখন প্রোটিন আমরা বলতে পারলাম, তো প্রোটিন যখন প্রোটিন থেকেই বাড়বে, তো হিমোগ্লোবিন রাইজ করলে নর্মালি রাইজ করার জন্য একটা প্রোটিন সোর্স মেন লাগে। প্রোটিন সোর্স বলতে আমাদের প্রাণীজ সোর্স আছে, উদ্ভিজ্জ সোর্স আছে। তো প্রাণীজ অ্যানিম্যাল সোর্স যেটা আছে সেটা দিয়ে কুইক আমাদের হচ্ছে হিমোগ্লোবিন রাইজ হয়। এছাড়া প্লান্ট সোর্স থেকেও আমাদের হিমোগ্লোবিন রাইজ করানো যায়। অনেকে আছেন যারা হচ্ছে গিয়ে মাছ মাংস ডিম খান না, তো তাদের ক্ষেত্রে নর্মালি আমরা চেষ্টা করি উদ্ভিদ সোর্স বা প্লান্ট সোর্স থেকে বাড়াতে। তো এই ক্ষেত্রে বলবো যে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য যে ডায়েটারি সাপ্লিমেন্টের মধ্যে আয়রন রিচ ফুড যেগুলো আছে সেগুলো দিলেই যে হিমোগ্লোবিন বাড়বে তা নয়। তার সঙ্গে হচ্ছে গিয়ে আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো নিতে থাকলে হিমোগ্লোবিন কুইক হিমোগ্লোবিন লেভেল বেড়ে যাবে। যেমন ধরুন আমরা যদি আয়রন রিচ ফুডের সঙ্গে ধরুন ভিটামিন সি খাই, ধরুন ফোলেট খাই বা ভিটামিন বি টুয়েলভ খাই, সেক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে মানে ভিটামিন এই ভিটামিনগুলোর জন্য আপনার এই ভিটামিনগুলোর জন্য খুব বেশি তাড়াতাড়ি আপনাদের আয়রনটা বাড়ে। তো ভিটামিন বি টুয়েলভ বা ফোলেট বা ভিটামিন সি, এই ধরনের রিচ যে ফুডগুলো আছে সেগুলো আমি বলে দেবো, যেগুলো আয়রন রিচ ফুডের সঙ্গে সঙ্গে আপনারা খাবেন, খেলে আপনার ভিটামিন আয়রন হচ্ছে গিয়ে বডিতে কুইক বাড়বে। তো ফার্স্টে বলি যে animal source, normally animal source কি আছে, যে এনিম্যাল সোর্স থেকে আপনাদের খুব কুইক ভিটামিন বাড়তে পারে। এবং দেখা গেছে যে এনিম্যাল সোর্স থেকে যদি ভিটামিন নেওয়া যায়, দেখা যায় টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ভিটামিন বেড়ে যায়, লাইক আপনার হিমোগ্লোবিন বেড়ে যায় টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট। ধরুন কারো হিমোগ্লোবিন হচ্ছে আছে সেভেন পার্সেন্ট, তো সেইটা গিয়ে আপনার দাঁড়াবেন ফর্টি, যা সেভেন আছে হিমোগ্লোবিন তার হচ্ছে গিয়ে চোদ্দো হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে। তো টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট আপনার ডায়েটে সাপ্লিমেন্ট থেকে লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি বাড়াতে পারেন। এবার বলবো যে কিভাবে, ধরুন আয়রন রিচ ফুডের মধ্যে কি কি পড়ে। আয়রন রিচ ফুডের মধ্যে যেগুলো পড়ছে আপনার, যেমন যে খাবারগুলো আপনারা খান সেই খাবারগুলোর মধ্যে যেমন ধরুন গ্রিন লিফি ভেজিটেবল খেতে পারেন, তারপর হচ্ছে পেয়ারা, আপেল খেতে পারেন, ব্যানানা খেতে পারেন, তার সঙ্গে ডুমুর, সজনে পাতা, পাতার মধ্যে আপনি ডুমুর খেতে, ডুমুর ডুমুর সজনে পাতা যে রসটা আছে সেটা খেতে পারেন। এছাড়া খেজুর খেতে পারেন, খেজুর একটা খুব ভালো সোর্স আছে। এছাড়া ড্রাই ফ্রুট, কিছু কিছু ড্রাই ফ্রুট আছে, নাট আছে, পালং শাক, তারপর হচ্ছে কি বেদানা একটা good source of iron supplement, as well as মুসুর ডাল, ডালের মধ্যে মুসুর ডাল খুব মানে আমাদের আয়রন ফুডের মধ্যে পড়ে। তো এটা গেল। এছাড়া যদি আপনি যান আপনার প্রাণীজ সোর্সের মধ্যে, অ্যানিমাল সোর্সের মধ্যে, তাহলে মাছ, ডিম, তারপর টোফু এটা খেতে পারেন। এছাড়া ডার্ক চকলেট খেতে পারেন। মুরগির পলি মানে মুরগির যে লিভার যেটা আছে সেটা খুব গুড সোর্স অফ আয়রন। এছাড়া বলবো যে কিছু কিছু ফোলেট সাপ্লিমেন্ট রয়েছে। ফোলেট সাপ্লিমেন্ট বলতে যেগুলো খেলে আপনার হচ্ছে গিয়ে ভিটা আপনার আয়রনটা খুব খুব বাড়বে। ফোলেট সাপ্লিমেন্টের মধ্যে রয়েছে গ্রিন লিফি ভেজিটেবল, মানে সবুজ শাকসবজি, সবুজ পাতা আছে সেই ধরনের সবজি, তারপর যেমন ধরুন পালং শাক, তারপর কলা, মুসুর ডালের মধ্যে পড়ে। এছাড়া হচ্ছে আহ নাট, বিভিন্ন রকম নাট করতে পারে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ এর মধ্যে যত প্রাণীজ সোর্স আছে সবই ভিটামিন বি টুয়েলভ, মাছ, মাংস, ডিম, এগুলো সবই। রেড মিট খেতে পারেন, রেড মিট খুব quick source of quick haemoglobin বাড়িয়ে দেয়। এই হচ্ছে গিয়ে আপাতত বললাম সোর্স কোনগুলো আছে। এ এছাড়া বলবো একটা জিনিস, এছাড়া এছাড়া একটা জিনিস বলি আপনাকে, আর একটা ব্যাপার বলবো যে এইগুলো করে তো আপনারা মোটামুটি হিমোগ্লোবিন রাইজ করতে পারেন ওষুধ না খেয়ে। এবং ওষুধ যখন খুব কম অবস্থায় থাকবে আপনার হিমোগ্লোবিন রাইজ মানে লেভেল যখন খুব কম থাকবে তখন ওষুধ খাওয়া খুবই জরুরি। তারপরে একটু রাইজ হয়ে গেলে আপনার মেনটেন করার জন্য এটাও খেতে পারেন, ঠিক আছে। তবে বলবো একটা আপনাকে স্পেশাল একটা সুপার স্মুদি প্রিপারেশন আজকে বলে দিই, যেহেতু আমি লাইভে আছি। তো এটা মানে স্পেশালি আমারই একটা ইউনিক ফর্মুলা। তো এটা এটা আপনার পেশেন্টকে দিয়ে দেখা গেছে যে খুব কুইক হিমোগ্লোবিন রাইজ করে, যাদের হিমোগ্লোবিন কম আছে তাদের মধ্যে ধরুন স্মুদি প্রিপারেশনের মধ্যে যেগুলো হচ্ছে, ধরুন একটা কাজ করুন, প্রথমে হচ্ছে কি ধনে পাতা নিন, পুদিনা পাতা নিন, এই দুটোকে একটা পরিমাণ মতো করে রস বের করুন, যেটুকু আপনার যেমন লাগবে, যেরকম খেতে পারেন রস বের করুন। রস বের করে নিয়ে তার মধ্যে আপনি একটু লেবু, পাতি লেবুর রস দিয়ে দিতে পারেন বা কমলা লেবুর রস দিয়ে দিতে পারেন, দিয়ে সামান্য একটু লবণ দিন, পরিমাণ মতো সামান্য লবণ দিন, দিয়ে একটা স্মুদি শেক তৈরি করুন, করে সেটাকে খান। এটা আপনি প্রত্যেকদিন সকালবেলা খেতে পারেন ব্রেকফাস্টে, আপনার খুব কুইক হচ্ছে হিমোগ্লোবিন রাইজ হয়ে যাবে। এছাড়া নর্মালি দেখা গেছে আপনি যদি মনে করেন যে লেবু পছন্দ করেন না, প্রেফার করেন না, একটু ওটাকে অন্যরকম ভাবে আপনি খেতে পারেন, যে ধনে পাতা বা পুদিনা পাতা রস তৈরি করলেন, তার মধ্যে কিছু তেঁতুলের তেঁতুল দিয়ে দিলেন, সেটাকে একটা সেই রসটাকে আপনি ভালো করে মিক্স আপ করলেন, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলেন, এই যে স্মুদি প্রিপারেশনটা হলো, এটা আপনি নর্মালি খেতে পারেন। এটা দেখা যাচ্ছে আপনার হিমোগ্লোবিন রাইজ খুব কুইক হয়। তো এটা একটা ইউনিক প্রিপারেশন বললাম। আপনার চেষ্টা করুন যে এই ধরনের ভাবে ডায়েট সাপ্লিমেন্ট নিয়ে নর্মালি নিজেদের খাওয়া দাওয়ার মধ্যে এইভাবে অ্যাড করিয়ে যেগুলো বললাম।